শেষ করার পরে আমি পুরোপুরি, যদি আমাকে দর্শক চায়, দর্শক যদি আমাকে ভালোবাসে, আমি যদি দর্শকের ভালোবাসা পাই, তাহলে আমি পুরোপুরি ছবিতে ইনভলভ হবো এবং ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করবো, যাতে দর্শক আমাকে সারা জীবন মনে রাখতে পারে। আমি যখন থাকবো না তখন যেন দর্শক আমাকে মনে রাখে, মানুষ যেন আমাকে মনে রাখে।
salman shah মারা গেছে প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু salman shah হত্যা মামলার রায় এখন পর্যন্ত আসে নাই। এখন কিন্তু 30 বছর পরে নতুন নতুন তথ্য বের হয়ে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আইনেও আদালতেও কিছু রায় দেওয়া হয়েছে কে খুন করেছে এবং Salman শাহকে রায় দিয়ে ঘোষণা করা হয়েছে Salman শাহকে কিন্তু খুন করা হয়েছে। Salman শাহকে কিভাবে খুন করা হয়েছে এবং কেন খুন করা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনি সত্যটা জানতে পারবেন।
ইমন কিন্তু মায়ের সাথে কখনো মা হিসেবে আম্মা করে ডাকতেন না।
কি বলতেন?
মহিলা আসছে তো ডলি আন্টি তখন বকা দিয়ে বলছে, এই তুই এরকম করে বলছিস কেন, তোর তো মা।
সামিরার পরকীয়ার কারণে Salman শাহকে প্রাণ দিতে হয়েছে। হ্যাঁ, সামিরার ব্যাগের মধ্যে ঘুমের ঔষধ মিলছে, যে তাতে যে ওষুধের দ্বারা মানুষদেরকে অজ্ঞান করা হয় এবং মানুষদেরকে অচেতন করা হয়, সেই ওষুধটা মিলেছে সামিরার ব্যাগে। সামিরা কিন্তু পলাতক ছিল, ডনও পলাতক ছিল। অনেকদিন পলাতক থাকার পরে সামিরাকে কিন্তু এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে। এখন অনেক মিডিয়ারা সামিরার বক্তব্য নিতেছে। সামিরা নিজের বক্তব্যে বলতেছে যে সে নাকি তার মাকে, salman shah নাকি তার মাকে দেখতে পারতো না এবং তার মাকে সে মা বলে ডাকতো না। আর Salman শাহর মায়ের বক্তব্য হচ্ছে, Salman শাহর মায়ের বক্তব্য হচ্ছে সামিরার পরকীয়ার কারণে Salman শাহকে প্রাণ দিতে হয়েছে এবং সামিরা এবং সামিরার মা, সামিরার ফুল ফ্যামিলি মিলে মুস্তাকের সাথে সামিরার অবৈধ সম্পর্ক ছিল, প্রেম ছিল, যে কারণে পরকীয়ার কারণে পাটার বলি হলো salman shah.
Samira নিজেই তো বলেছে যে আমার ছেলে মেয়ের যদি কিছু হয় আমাকে তারা আসামি করবে।
সামিরা নিজের মুখে বলেছিল Salman শাহর মাকে যদি Salman শাহর কিছু হয় তাহলে আসামি করবে Salman শাহর মাকে, এইসব বক্তব্য দিয়েছিল সামিরা। কিন্তু হঠাৎ করে মুস্তাকিরার জীবনে যে কারণে পাটার বলি হতে হচ্ছে এই salman shah, সে ওখানেই প্রাণ দিয়েছিল। salman shah কিন্তু খুব কম সময়ে খুবই বেশি জনপ্রিয়তা পেয়েছিল, যে কারণে 4 বছরের মাথায় অনেকটি সিনেমা করার পরে salman shah কিন্তু খুবই পপুলার হয়ে গেছিল এবং মানুষের মুখে মুখে খুবই জনপ্রিয় হয়ে গেছিল। salman shah থাকার কারণে অনেকের জীবন কেরিয়ার নষ্ট হয়ে যেত, কিন্তু খুবই ভালো একটা স্থান অর্জন করে নিয়েছিল, খুবই সম্মান কামাইয়ে নিয়েছিল খুব কম সময়ে, অল্প সময়ে। তাই প্রতিহিংসার জন্য এবং সামিরার পরকীয়ার জন্য salman shah প্রাণ দিতে হয়েছে এবং তার জীবনটা অল্প বয়সে দিতে হয়েছে।
আমাকে যেভাবে গালি দেওয়া হচ্ছে, যেভাবে সামিরার হাজবেন্ড মুস্তাক আমাকে তুই তুকারি করছে, আমার আসামি ডন।
Salman শাহর মায়ের বক্তব্য হচ্ছে 40 লক্ষ টাকা এবং 200 ভরির স্বর্ণ নিয়ে পালিয়েছিল মুস্তাকের সাথে এই সামিরা, Salman শাহর স্ত্রী। Salman শাহর স্ত্রী সামিরা পালিয়েছিল 200 ভরি স্বর্ণ নিয়ে এবং 40 লক্ষ টাকা নাকি মাদ্রাসা একটা এতিমখানা তৈরি করার জন্য সেই 40 লক্ষ টাকা রাখছিল salman shah, কিন্তু সেই 40 লক্ষ টাকা এবং 200 ভরির স্বর্ণ নিয়ে পালিয়েছিল এই সামিরা। কিন্তু এই এতিমখানাটাও করতে পারেনি কিন্তু salman shah। এখন কথাটা হচ্ছে, আপনারা যারা যারা salman shah হত্যার বিচার চান এবং salman শাহর ফ্যান ফলোয়ার যেবারা যারা আছেন, প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি গুরুত্বপূর্ণ এই ভিডিওতে, কারণ হচ্ছে যে কাজগুলো হয়েছে salman shahর সাথে, আমরা সবাই চাই salman shah হত্যার সঠিক বিচার।